আমেরিকার সাবেক নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন সম্প্রতি এক মন্তব্য করে আন্তর্জাতিক কূটনীতিতে আলোড়ন সৃষ্টি করেছেন। তার মন্তব্য, এক সময়কার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেটা এখন অতীত। আর এই ঘটনাই প্রমাণ করে যে যদি কোনো দেশের নেতা মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতার উপর নির্ভর করে, তবে তিনি সবচেয়ে বড় ভুল করবেন। কারণ এই সম্পর্কের ঘনিষ্ঠতা কোনো দেশকেই বড় বিপদের হাত থেকে রক্ষা করতে পারবে না। পুরো ঘটনাটা জানতে সঙ্গে থাকুন NextGen বাংলায়।
তিনি বলেন, ট্রাম্প আন্তর্জাতিক সম্পর্ককে সবসময় নেতাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের চোখ দিয়ে দেখেন। তার যদি মনে হয় ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক ভালো, তবে আমেরিকারও রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো। অথচ বাস্তব একেবারেই ভিন্ন। সেই জায়গা থেকেই মোদি ট্রাম্প সম্পর্ক নিয়েই ভুল ব্যাখ্যা তৈরি হয়েছিল। প্রথম দিকে তাদের ঘনিষ্ঠতা, একসঙ্গে মঞ্চে ওঠা, হাউডি মোদি বা নমস্তে ট্রাম্পের মতো অনুষ্ঠান আসলে ব্যক্তিগত সম্পর্কের ইমেজ তৈরি করেছিল। কিন্তু এখন সেটি কেবল ইতিহাস। আর এটাই শিক্ষা দেয়, ব্যক্তিগত সম্পর্ক কখনো কখনো সুবিধা দিতে পারে, কিন্তু তা কৌশলগত সংকট বা বিপদ থেকে রক্ষা করতে পারে না। এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ভারত মার্কিন সম্পর্ককে বলা হচ্ছে বিগত 2 দশকের মধ্যে সবচেয়ে কঠিন পর্বের মধ্য দিয়ে যেতে। একদিকে আমেরিকার শুল্ক নীতি, অন্যদিকে ভারতের প্রতি ধারাবাহিক সমালোচনা পরিস্থিতি ক্রমশ জটিল করেছে। ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক নীতির সমালোচনা করতে গিয়ে বোল্টন আরও বলেন যে দ্বিদলীয় মার্কিন প্রচেষ্টা বছরের পর বছর ধরে তৈরি হয়েছিল, যার মূল লক্ষ্য ছিল ভারতকে রাশিয়ার প্রভাবমুক্ত করে চীনের বিরুদ্ধে কৌশলগতভাবে ব্যবহার করা, সেটিকে ধাক্কা দিয়েছে ট্রাম্প। বরং এখন তার উল্টোটা ঘটছে। দিল্লি ক্রমশ রাশিয়া ও চীনের দিকে ঝুঁকছে, অর্থাৎ আমেরিকার নীতি ভারতের কাছে আস্থা হারাচ্ছে। তবে বোল্টন আশার কথাও বলেছেন। তার মতে, সম্পর্কের এই কঠিন পর্ব হয়তো সাময়িক, ভবিষ্যতে পরিস্থিতি ঘুরে দাঁড়াতে পারে। কিন্তু বাস্তব প্রশ্ন থেকে যায় যে আমেরিকা ভারতের উপর শুল্ক আরোপ করেছে, যে আমেরিকা রাশিয়া থেকে তেল কেনার জন্য দিল্লির উপর চাপ সৃষ্টি করেছে, সেই নীতি কি কার্যত ভারতের হাতকে বেজিং মস্কো অক্ষের দিকে ঠেলে দেয়নি? বোল্টনের অভিযোগ স্পষ্ট, ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ ছিল এক ধরনের কূটনৈতিক ভুল, যার খেসারত দিতে হচ্ছে দুই দেশকেই। এখানে মনে রাখা দরকার, মোদি ট্রাম্প সম্পর্ক শুরু হয়েছিল অন্য এক পরিপ্রেক্ষিতে।
2014 সালে নরেন্দ্র মোদীর ক্ষমতায় আসা থেকে শুরু করে ট্রাম্পের আমলে দুই দেশের সম্পর্ক অনেকটা ব্যক্তিগত বোঝাপড়ার উপর দাঁড়িয়ে গিয়েছিল। হাউডি মোদি অনুষ্ঠানে দুই নেতার হাত ধরাধরি করে হাঁটা যেন বার্তা দিয়েছিল দিল্লি ও ওয়াশিংটন এখন এক অটুট মিত্র। কিন্তু আজকের বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। মার্কিন বাণিজ্য নীতির চাপে ভারত যেমন সমস্যায় পড়ছে, তেমনি আন্তর্জাতিক মঞ্চে ভারতকে স্বাধীন অবস্থান নিতে হচ্ছে, যা আমেরিকার পক্ষে অস্বস্তিকর। ফলে সেই এক সময়ের উষ্ণ ব্যক্তিগত সম্পর্ক এখন ইতিহাসে চাপা পড়ে যাচ্ছে। আরেকটা দিকও গুরুত্বপূর্ণ। বোল্টন শুধু সমালোচনা করছেন না, বরং তিনি সতর্ক করছেন। তিনি বলছেন, বিশ্ব রাজনীতিতে কোনো দেশের ভবিষ্যৎ কৌশল শুধু নেতাদের ব্যক্তিগত সম্পর্কের উপর দাঁড়িয়ে থাকতে পারে না। কারণ ব্যক্তিগত সম্পর্ক কখনো হঠাৎ ভেঙে যেতে পারে, কিন্তু কৌশলগত সম্পর্ক গড়ে উঠতে সময় লাগে, পরিশ্রম লাগে এবং ধারাবাহিকতা লাগে। আমেরিকা ভারত সম্পর্কের ক্ষেত্রেও সেটাই হচ্ছে। এখন দিল্লি বাধ্য হচ্ছে রাশিয়ার দিকে তাকাতে, কারণ অস্ত্র থেকে শুরু করে এনার্জি সব ক্ষেত্রেই মস্কোর সঙ্গে সম্পর্ক দীর্ঘদিনের। আর চীনকে একেবারে উপেক্ষা করার মতো অবস্থায় ভারত নেই। ফলে কৌশলগত ভুলের কারণে আমেরিকা কার্যত দিল্লিকে প্রতিদ্বন্দ্বী শিবিরের দিকে ঠেলে দিচ্ছে। এই মুহূর্তে আরো এক বিতর্ক বোল্টনকে ঘিরে তৈরি হয়েছে। তার মেরিল্যান্ডের বাড়ি ও ওয়াশিংটনের অফিসে সম্প্রতি FBI তল্লাশি চালিয়েছে। অভিযোগ উঠেছে গোপন নথি ফাঁসের। এই ঘটনায় আরো সমালোচনার জন্ম দিয়েছে, আরো আলোচনাও জন্ম দিয়েছে। যখন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এমন গুরুতর অভিযোগের মুখে, তখন তার মন্তব্য কতটা গুরুত্ব পাওয়া উচিত? তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে বোল্টনের বক্তব্য একেবারেই অমূলক নয়, বরং মোদি ট্রাম্প সম্পর্কের ওঠাপড়ার মধ্যে দিয়ে বিশ্ব রাজনীতির এক গুরুত্বপূর্ণ শিক্ষা সামনে এসেছে। ব্যক্তিগত বন্ধুত্ব কখনোই রাষ্ট্রনীতি, ব্যক্তিগত বন্ধুত্ব কখনো রাষ্ট্রনীতির বিকল্প হতে পারে না। এদিকে ট্রাম্প নিজে আগামী 17 থেকে 19শে সেপ্টেম্বর ব্রিটেন সফরে যাচ্ছেন। সেখানে তার সামনে আসবে আরো একাধিক প্রশ্ন। আমেরিকার পররাষ্ট্রনীতি কি নতুন করে পুনর্গঠন করা সম্ভব? ভারতকে কি আবার আস্থার জায়গায় আনা সম্ভব? নাকি আমেরিকা তার নিজের সিদ্ধান্তের কারণে ভারতের সঙ্গে তৈরি করা কৌশলগত সম্পর্ককে ধাক্কা দিয়ে ফেলবে? সবশেষে এই গোটা প্রসঙ্গে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, সেটা হলো বিশ্ব রাজনীতি সবসময় ব্যক্তিগত সম্পর্কের উপর নির্ভর করে না। সেটা হয়তো মঞ্চে হাত মেলানো ছবিতে ভালোই দেখায়, জনতার সামনে স্লোগান তুলতে সুবিধা হয়, কিন্তু সংকটের সময় সেই সম্পর্ক অনেক সময় ভেঙে পড়ে। আর তখনই সামনে আসে রাষ্ট্রনীতির আসল শক্তি, আসল কৌশল। ভারত মার্কিন সম্পর্কের বর্তমান পরিস্থিতি যেন সেই কথাই প্রমাণ করছে। দুই দেশের সম্পর্ক নতুন ভারসাম্য খুঁজছে, একদিকে অর্থনীতি, অন্যদিকে কৌশলগত সমীকরণ।
আবার তৃতীয় দিকে ভূ রাজনীতি। সব মিলিয়ে এই সম্পর্ক এখন এক টান টান দড়ি টানাটানির মধ্যে দিয়ে। প্রশ্ন একটাই, আগামী দিনে এই দড়ি টানাটানি কি আরো বেড়ে যাবে, নাকি দিল্লি ও ওয়াশিংটন আবারও একে অপরের উপর আস্থা তৈরি করে বিশ্ব রাজনীতিতে নতুন পথ তৈরি করবে? আপাতত উত্তর সময়ের হাতেই।